বন্ধুরা, এই মালটাকে দেখুন, এই মালটার ছবি আশা করি আমরা প্রত্যেকে সোশ্যাল মিডিয়ায় দেখেছেন এবং খবরেও দেখেছেন। তো এ কিছু কথা বলছিল, ভিডিওটা অনেক লম্বা করেছে, প্রায় আধা ঘন্টাটা ভিডিও বানিয়েছে। হসপিটালে বসে চিকিৎসারত অবস্থায় ইনি নাকি Bangladesh এর জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিল। আমার কিচ্ছু আসে যায় না দিক। ইনি প্রথম যে কথাগুলো বলছিল, Bangladesh কে নিয়ে কথা বলছিল, ইসলামকে নিয়ে কথা বলছিল, I don't care, কিচ্ছু আসে যায় না। কিন্তু ভিডিওটার মাঝখানে এসে কিছু কথা বলছে, আগে কথাগুলো শুনুন। আশা করি আগে শুনেছেন, আরেকবার শুনুন।
আমি ভারতকে সাবধান করে দিচ্ছি, Bangladesh এর দিকে খবরদার কুনজর দিবে না। Bangladesh সিকিম ভুটান নয়,
এই যে কথাটা এখানে বললো, এ ভারতকে সাবধান করছে, অর্থাৎ ভারতীয় সেনাকে চ্যালেঞ্জ করছে। Bangladesh সিকিম ভুটান নয়। আচ্ছা, প্রথমত ভুটানকে আমরা ক্যাপচার করিনি, সিকিম আমাদেরই পার্ট ছিল এবং অতীতে তিবেতও মানে তিব্বতটা সেটাও আমাদের পার্ট ছিল, নেপাল আমাদের পার্ট ছিল, আফগানিস্তান আমাদের পার্ট ছিল, Pakistan আমাদের পার্ট ছিল, ইভেন ইরান আমাদের পার্ট ছিল, বর্তমানে লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, এই যে দেশগুলো, এগুলো আমাদের পার্ট ছিল। এখানে মন্দির রয়েছে, মন্দির যে সকল স্থানে রয়েছে সেই সকলই আমাদের পার্ট ছিল, পার্ট অফ হিন্দু ডাইনেস্টি। আচ্ছা, বাকিটা শুনি কি বলছে আরও।
Bangladesh আঠারো কোটি মুসলিম জনতার, তাওহিদি জনতার দেশ। এদেশ একটি মসজিদ, এটা আমাদের পবিত্র ভূমি। এদিকে যদি চোখ তুলে তাকাও সে চোখ উপড়ে ফেলা হবে, এদিকে যদি পা বাড়াও সে পা ভেঙে দেওয়া হবে, এদিকে হাত বাড়াও হাত কেটে নেওয়া হবে।
সেটা কি দিয়ে হবে? চোখ উখড়ে ফেলবে, পা ভেঙে দেবে, হাত কেটে দেবে, সেটা কি দিয়ে করবে? লাঠি চটা দিয়ে, নাকি Pakistan এর আউটডেটেড চায়নার আর স্ক্র্যাপ ওয়াপন দিয়ে, মানে চায়না এবং Pakistan এর যে স্ক্র্যাপ জন অস্ত্রগুলো রয়েছে সেগুলো দিয়ে, কি দিয়ে করবে? আচ্ছা, আরেকটা কি শুনছি, কি বলে শুনে নেই।
যদি Bangladesh এর দিকে এক পা বাড়াও, আমরা সেভেন সিস্টারকে বলে দেবো, চায়নাকে বলে দেবো, চিকেন নেক বন্ধ করে দাও।
চায়নাকে বলে দেবে চিকেন নেক বন্ধ করে দিতে। চায়না ওর বাপের কেনা সম্পত্তি, চায়না ওর বাবার কেনা সম্পত্তি, তাই চায়নাকে বলে দিবে যে চিকেন নেক বন্ধ করে দাও। চায়না ওর কথা শুনবে আর সে চিকেন নেক বন্ধ করে দেবে আর নিজের পায়ে নিজে কুড়োলটা মারবে। চায়না ভালো করে জানে ভারত একটি নিউক্লিয়ার পাওয়ার প্রথমত, সেকেন্ড লার্জেস্ট আর্মি, ফোর্থ মোস্ট পাওয়ারফুল আর্মি, সেটা চায়নাও জানে ভারতের দিকে যদি সে তাকায় তারও অস্তিত্ব সংকট হয়ে যাবে, কারণ ভারতের হাতে রয়েছে আট থেকে দশ হাজার পাল্লার পর্যন্ত ক্ষেপণাস্ত্র, আট থেকে দশ হাজার, যেটা চার পাঁচ হাজার বলছে ওটা আপনি দু তিন হাজার বেশি ধরে রাখুন, ঠিক আছে। নেক্সট আর শুনি কি বলছে।
সেভেন সিস্টারকে স্বাধীনতার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে বলো। Kashmir কে বলবো তোমরা স্বাধীনতার জন্য তৈরি হও।
Kashmir এর দুটো পার্ট, একটা পিওকে, একটা আমাদের Kashmir যেটা অরিজিনাল Kashmir. পিওকে দেখে দেখ কী অবস্থা, ওখানে লোক খেতে পাচ্ছে না, ইলেকট্রিসিটি নেই, এডুকেশন নেই, মানুষের কাজ নেই, মানুষ হাহাকার করছে খাবারের জন্য। আর এপারে গিয়ে দেখ, এপারটা দেখ, ওখানে লোক আফসোস করছে যে এটা যদি ভারতের পার্ট হতো তাহলে আজকে আমরাও অনেক ডেভেলপ হতে পারতাম, আজকে আমরাও অনেক কিছু পেতাম, আমাদের ছেলে মেয়েদের জীবন আরও ভালো হতো। Kashmir এর লোকেরা নিজেরাই কথা বলছে, এদের কথা তারাই বিশ্বাস করে যাদের ন্যূনতম জ্ঞান নেই, ন্যূনতম শিক্ষা নেই। শিক্ষা হলো সূর্যের মতো, পৃথিবীর কাছে সূর্য যেমন যতটা ইম্পর্টেন্ট, সূর্য ছাড়া পৃথিবী কোনো অস্তিত্ব নেই, পৃথিবীতে প্রাণের অস্তিত্ব থাকবে না, সেই রকম শিক্ষা ছাড়া মানব জীবন বৃথা। মানুষ তার জীবনের কিছুই করতে পারে না শিক্ষা ছাড়া। শিক্ষা হলো আলো। যাদের শিক্ষা নেই, Bangladesh এর লিটারেসি রেট ভারতের থেকেও কম, Pakistan থেকেও কম। Bangladesh এ যে লিটারেসি রেট রয়েছে সেই শিক্ষা দিয়ে বিদেশে কোনো চাকরি পাওয়া যায় না, ওখানে গিয়ে ওই গুরু গাধা মতো খাটতে হয়। আজ অবধি কোনো বড় কোম্পানি বলুন, কোনো সংস্থার উচ্চ পদস্থ কর্মচারী হিসেবে কোনো Bangladeshi দেখতে পাবেন না, কোনো Bangladeshi দেখতে পাবেন না, because তাদের শিক্ষা ব্যবস্থার কোনো ঠিক নেই, শিক্ষাও শক্ত নয়। বর্তমানে এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক Pakistan কে তাদের শিক্ষা উন্নতি করার জন্য ভারতের নীতি গ্রহণ করতে বলেছে, বলছে হুবহু ভারতের নীতি কপি করে দাও যদি শিক্ষাকে অগ্রগতি দিতে চাও। আগে শিক্ষাকে ঠিক করো, আগে শিক্ষিত করো মানুষকে, তারপর আসবে। শিক্ষার যাদের নেই তারাই এদের কথা বিশ্বাস করে।
Pakistan अफगानिस्तान से मैं कहता हूं कि तुम Kashmir के साथ मदद करो, Kashmir के आजादी के लिए काम करो।
Pakistan আজকে পঁচাত্তর ছিয়াত্তর বছর ধরে এই কাজটাই করছে। Pakistan Kashmir এর স্বাধীনতার জন্য লড়ছে আজকে এই ছিয়াত্তর বছর ধরে, যেটা ভিত্তিহীন, সেই কাজের জন্য পরিশ্রম করাটাও বেকার। Kashmir আমাদের ছিল, তাই ওটা নিয়ে লড়াটাই বেকার।
Pakistan লড়েছে, পরিবর্তে কুকুরের মুখে যেমন লাঠি দিয়ে মারলে যেমন হয়, আর সেই অবস্থায় গিয়ে চারবার হেরেছে। আর Bangladesh কে এমনি এমনি মীরজাফরের দেশ বলি না, Bangladesh মীরজাফরের দেশ এই কারণে এদের মতো কিছু গরু ছাগলের জন্যই Bangladesh কে মীরজাফরের দেশে পরিণত হয়েছে। Bangladesh এর বিশ্বব্যাপী কোনো সম্মান নেই। এই যে লোকটাকে এতক্ষণ আমি দেখালাম, এই লোকটা আসলে কে? এর নাম jashimuddin Rahamani, Bangladesh এ আনসারুল্লাহ বাংলা টিমের চিফ। ইনি একটি মার্ডার কেসে দশ বছরের জন্য জেল খাটছিলেন, কিন্তু বর্তমান সরকার এসে আগস্ট মাসে একে রিলিজ করে দেওয়া হয়। রিলিজ করে দেওয়ার পর একটা হসপিটালে গিয়ে ইনি এই ভাষণ দিচ্ছেন। ইনি দেশের জন্য ভাষণ দিচ্ছেন, ইসলামের জন্য ভাষণ দিচ্ছেন, তাতে কোনো অসুবিধা নেই। বাট এই কিছু কথা, এই দু তিন মিনিটে যে কথাগুলো উনি বলেছেন, ভারতকে টুকরো করার কথা বলেছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীকে বলেছেন যে উনি বাংলাকে ভারত থেকে আলাদা করুক, চিকেন নেক কেটে দেবে, সেভেন সিস্টারকে আলাদা করে দেবে, Kashmir কে কেটে দেবে, খালিস্তানিদের নিয়ে কথা বলছে, ভারতকে টুকরো করার কথা বলছে। তো এদেরকে আমি একটা কথাই বলবো, আগুন নিয়ে খেলিস না। আর ইনি বলছেন যে জসিমউদ্দিনকে ছোট করে দেখবেন না, অনেক বড় মাপের মানুষ, কারণ এই লোকটা A B T Al Qaeda in Indian সাবকন্টিনেন্টের সঙ্গে যুক্ত আছেন, আইএসআই আল কায়দার মতো জঙ্গি গোষ্ঠীর সঙ্গে যুক্ত আছে। এর যে এর যে জঙ্গি সংগঠন আনসারুল্লাহ বাংলা, এটিকে বাংলার আল কায়দা বলা হয়, বাংলা ভার্সান, আল কায়দা বাংলা ভার্সান বলা হয় এই আনসারুল্লাহ বাংলা টিমকে। Bangladesh এ যখন শেখ হাসিনা সরকার ছিল দু হাজার পনেরো সালে এই আনসারুল বাংলার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয় এবং তখন এরা নাম পরিবর্তন করা হয় আনসার আল ইসলাম বলে একে নাম পরিবর্তন করে। এবং এর সবচেয়ে বড় সহযোগী হচ্ছে আইএসআই। আইএসআই হচ্ছে যেটা আমরা জানি Islamic State of Iraq and Syria, যেটা আমরা জানি আইএসআইএস, তার সবচেয়ে বড় শাখা বাংলা শাখা হচ্ছে এই আনসারুল্লাহ বাংলা বা এবিটি, ঠিক আছে, আনসারুল্লাহ বাংলা টিম বা এবিটি, এটি হচ্ছে বাংলা ভার্সান। তো এই যে ভাষণটা এ দিল, এটা হচ্ছে ভারতের কাছে একটি হাসি খোরাকের মতো, কারণ এর মতো বহু এসছে গেছে, ভারতের কিছু করতে পারেনি। কারণ Bangladesh এর সঙ্গে ভারতের সীমা হচ্ছে চার হাজার ছিয়ানব্বই দশমিক সাত কিলোমিটার। এই বিশাল সীমানায় ভারতীয় সেনারা সবসময় পাহারায় রয়েছে। এই আগস্ট মাসের পর থেকে, অর্থাৎ হাসিনা সরকার Bangladesh এ পরিবর্তন হওয়ার পর থেকে ভারতীয় সেনা পুরোপুরি অ্যালার্ট রয়েছে। দু নম্বর কথা হচ্ছে যে Pakistan এ এবং চীনের সঙ্গে ভারতীয় সেনা লড়তে লড়তে এমন একটি মানসিকতা আজকে পৌঁছে গেছে, যেখানে এদের মতো চুনোপুটি আমাদের কাছে নস্যি।
এটা বলতে পারি যে এদের মতো জঙ্গি জঙ্গিকে Bangladesh যখন রিলিজ করে দিয়েছে, এদের মতো অনেক জঙ্গিকে রিলিজ করেছে, তো যা যারা বন্দী ছিল প্রত্যেকে রিলিজ করে দিয়েছে। তো এর ফলে ভারতে একটি মাথা ব্যথা কারণ অবশ্যই হয়ে দাঁড়ালো, because এরা কী করতে পারে, এরা আমাদের দেশে কোনো কারণে অনুপ্রবেশ ঘটিয়ে সুইসাইড বোম বাস্ট করতে পারে, এখানে কোনো অ্যাটাক করাতে পারে। যখন যেমন হতো এতদিন Kashmir এ, জম্মু Kashmir এ হতো, সেরকম বাংলায় হতে পারে, আসামে হতে পারে, সেভেন সিস্টার হতে পারে। মণিপুরে যে ঘটনা ঘটছে ওটার মধ্যেও কিন্তু এদের মতো জঙ্গি গোষ্ঠীর হাত রয়েছে। নইলে একটা আন্দোলন এত বড় জায়গা পৌঁছায় না, এটা কোনো আন্দোলনই নয়। দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষকে নিয়ে একটা বিশাল বড় রণক্ষেত্রে পরিণত করা হয়েছে, একটা রাজ্যকে ধ্বংস করে দেওয়া হচ্ছে এদের মতো জঙ্গি গোষ্ঠীর দ্বারা। বর্তমানে ভারত সরকার ওখানকার পুলিশকে সেনার যে বন্দুক হয় না, সেনার যে অস্ত্র হয় সেই অস্ত্র দিয়ে দিয়েছে যে তোমরা ভাই যাকে মনে করবে অপরাধী তাকেই শ্যুট করে দেবে। এরকম একটা ব্যাপার তৈরি হয়েছে মণিপুরে। তো এদের জন্য এই ঘটনাগুলো ঘটছে। আর আমি এদেরকে কিছু কিছু বলতে চাই, সেটা একটা কথাই বলবো যে পাগলের মতো ভারতকে ধমকি দিতে আসিস না, কেননা তোদের সেই অকাত নেই। চীন Pakistan কে ডেকে লাভ নেই, কারণ Pakistan ও জানে ভারত কি, ওরা বুঝে গেছে, এই সত্তর বছর ধরে লড়তে লড়তে বুঝে গেছে যে ভারতের সঙ্গে আমরা পারবো না। আর চায়না হচ্ছে সবচেয়ে চালাক দেশ, এই পৃথিবীর মধ্যে সবচেয়ে চালাক দেশ চায়না এবং আমেরিকা। যে এই আমেরিকা কিছুদিন আগে, এই দুদিন আগে যা আমেরিকা Bangladesh কে দুশো মিলিয়ন ডলার একটা প্যাকেজ দিয়েছে, এর পিছনেও কিন্তু অন্য গল্প আছে। সে গল্পটা প্রকাশ্যে আসেনি এবং আসবেও না, কেননা পৃথিবীতে কোনো কিছুই ফ্রি হয় না, নাথিং is free. America সবসময় নিয়ে স্বার্থ চরিতার্থ করার জন্য যে কোনো জায়গায় নামতে পারে আমেরিকা, কারণ দেশটার নাম আমেরিকা, এ কারো বন্ধু নয়। কাজেই আমেরিকার একজন প্রিয় পাত্র, মানে ওদের যে মোহাম্মদ ইউসুফকে যে ওরা বসিয়েছে, আমেরিকার প্রিয় পাত্র, কারণ আমেরিকা ওকে বসিয়েছে, ওকে চুজ করা হলো কেন? কারণ আমেরিকার একটু গান গাওয়া লোক, আমেরিকাকে একটু চুমু খাবে, সেই কারণে ওকে বসিয়েছে। ওরা ভাবছে যে আমেরিকাকে পাশে পেয়ে যাবো, চীন তো ভারতের এগেনস্টে থাকে, চীনকে পেয়ে Pakistan কে তো আমরা পেয়েই গেছি, তাই ভারতকে যে চাপে রাখা যাবে। ভাই, একটা লোহাকে যত বেশি গরম করা হয় না তত সে শক্ত হয়ে ওঠে। একটা লোহাকে যত বেশি গরম করা হবে সে তত শক্ত হবে। মানুষের ক্ষেত্রে সেই একই জিনিস অ্যাপ্লাইবেল। ভারত যত বেশি লড়বে তত বেশি শক্ত হবে, তত বেশি লড়ার ক্ষমতা বাড়বে। চায়নার যে গলওয়ান ঘাটিতে যে সংঘর্ষ হয়েছিল, ওখানে চায়না যে কত সোলজার মারা গেছে চায়না আজও অবধি রিলিজ করেনি। আজ পঁচিশ বছর পরে, চব্বিশ বছর পরে, পঁচিশ বছর পরে Pakistan মেনে নিয়েছে যে হ্যাঁ, কার্গিল যুদ্ধে তাদের সেনা মরেছে, তাদের সেনা বেশি মারা গেছে, ভারত থেকে তাদের বেশি ক্ষতি হয়েছে। আজ পঁচিশ বছর পরে তারা মানছে, এতদিন তারা মানেনি। তারা বলেছে ভারতের হার হয়েছে, ভারতের এই হয়েছে, ভারত সেই হয়েছে, তারা মানেনি। আজকে তারা অফিসিয়ালি মেনে নিয়েছে, কারণ সত্য একদিন মানতেই হবে। আর এইসব লোককে আমি জাস্ট একটা কথাই বলবো, লাস্ট অ্যান্ড ফাইনাল কথা বলবো, কুত্তার বাচ্চা সালারা, এদের কথা শোনে কেউ?
ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।